দেখো সাড়ে পাঁচটা বাজে ভোর। বাবান যাচ্ছে দক্ষিণেশ্বর। কেন দক্ষিণেশ্বর যাচ্ছে সেটা পরে বলবো, ও ঘুরে আসুক তারপরে। বাবান যাবে পুজো দিতে যাচ্ছে, কেন যাচ্ছে সেটাও বলবো তো, আয় বাড়িতে তারপরে।
দক্ষিণেশ্বর মানুষের কি করতে যায়? পুজো দিতে যায়।
কি কারণে পুজো দিতে যাচ্ছে সেটা বলবো।
হ্যাঁ। আর এরা দুজন যাচ্ছে না কিন্তু, আরো ওদের বন্ধু বান্ধব আছে,
আছে আছে, এরা একা না।
তিনজন যাবে আরো।
আরো তিনজন যাবে।
আমরা একা চলতে পারি, কিন্তু ওদেরকে একটু নিতে হবে। ভাই উঠার পর একটু মারবে।
তো যাচ্ছে,
ঠিকঠাক লাগছে তো?
স্নান করে নিয়েছে সকালবেলা। সারা রাত ঘুমাইনি গতকাল, আমরা পুরোই জেগে রয়েছি, এখনো অবধি শুইনি, চোখ বন্ধ করিনি।
পায়েস দাও।
ঠিক আছে আজকেরটা। ব্যাস, আর কিছু না।
ও ঠিক আছে।
বাবা সবসময় এখন কি জানি
কি কটা বাজে? তিনটে পঞ্চাশ।
টাইমটা শুনে নিয়েছো তো? খাওয়া দাওয়া করে এখন বাড়ি যাচ্ছি।
তিনটে পঞ্চাশ, চারটে বাজবে।
দেখো না ওরা খাওয়া দাওয়া করে বাড়ি যাচ্ছি। আর তোমরা জানতেই পারলে আজকে আমার বাবানের জন্মদিন।
বাই।
সকালবেলা ঘুম থেকে উঠেই ভোর, ঘুম থেকে কি আমরা তো ঘুমাইনি গতকাল রাতে, তোমরা নিশ্চয়ই আগের ভিডিওটা দেখতেই পেয়েছো, আমরা গতকাল একদম ঘুমাইনি। ও ছটার সময়, ছটার দিকে তো না, দক্ষিণেশ্বর গেছিলো, গিয়ে পুজো দিয়ে এসছে।
হ্যাঁ,
পুজো দিয়ে এসে,
ওই পৌনে সাতটার মধ্যে দক্ষিণেশ্বর পৌঁছে গেছিলাম।
হ্যাঁ আমাদের এখান থেকে বেশিক্ষণ লাগে না দক্ষিণেশ্বর যেতে, দিল্লি রোড থেকে, হ্যাঁ দিল্লি রোড থেকে ট্যাক্সি, ওলা বা বাস সব কিছুই যায়, দশ মিনিট লাগে যেতে।
ট্যাক্সি করে গেছিলাম যাওয়ার সময়, তো ভালো।
তো যাই হোক, দক্ষিণেশ্বর থেকে এসে ঘুমিয়েছিল। ঘুম থেকে উঠে এই তো মায়ের বাড়ি গেছিলাম, খাওয়া দাওয়া করে এলাম। আর সব কিছু শেয়ার করিনি, তার কারণ আমি ওই বাড়িতে ছিলাম তো সারা রাত গতকাল ঘুমাইনি, দিয়ে শরীরটা ভীষণ খারাপ লাগছিল, ঘুমাইনি, কাজ করেছি টুকটুক করে, কিন্তু এনার্জি পাচ্ছিলাম না ওই সময়টায়। এখন ঠিক আছে শরীরটা, এই তো। আর এখনও খাওয়া দাওয়া করেছে, এটা মা দিয়েছে তোমাদেরকে, জন্মদিনে কী পেয়েছে না পেয়েছে ওটা পরের ভিডিওতে দেখাবো, কী কী গিফট পেয়েছে না পেয়েছে। আর এখন কোথায় যাবি? মধ্যমগ্রাম।
যেতে হবে। কলেজের কলেজের বন্ধুরা আমাকে ডেকেছে,
মধ্যমগ্রাম যাবে বন্ধুদের, বন্ধুরা কলেজের কলেজের বন্ধুরা ওকে ডেকেছে, ও সেখানেই যাবে। আর কেকটা কাটানো হয়নি, কেকটা কারণ দুপুরবেলা তো, সকালবেলা তো টাইম হয়নি, এসে ও শুয়ে পড়েছিল, ওই কারণে টাইম পাইনি। ওই জন্য ও আসুক, তারপরে আমি কেকটা কাটাবো। আর ওদিক দিয়ে ঘুরে ঘুরে আসুক, সেগুলো তো সব কিছুই বলেছি ওকে তুলে রাখতে, ভিডিও করে রাখতে বলেছি, যতটা পারবে ও ভিডিও করবে, এই তো দেখানোর চেষ্টা করবো।
চেষ্টা তো করবো।
তো চলো বেশি বক বক না করে, ও আবার ওর বন্ধুদেরকে নিয়ে আবার বাড়ির বন্ধুদেরকে নিয়েও আবার খাওয়াতে যাবে।
অনেক হেডেক ডে আমার আজকে।
তোমরা তোমরা জানো আমি জন্মদিনে সেরকম কিছু করি না, ওর যেটা ভালো লাগে, যেটাতে ও খুশি হয় সেটাই করি। এই তো কী কী পেয়েছে না পেয়েছে ওইগুলো পরের ভিডিওতে দেবো। কি রোদ দেখো, দূরে যা, পুরো দেখা যাচ্ছে না। এই যে ঘড়িটা, ঘড়িটা যাচ্ছে বান্ধবী বন্ধুদের সাথে, সবার সাথে, তাই তো? পুরো জুতোটা পরে নে দেখাচ্ছি। হুম, কেমন লাগছে দেখি। যাও, টাটা, সাবধানে, তাড়াতাড়ি আসবে।